To my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। কোথাও একটা বেরোবো, কোথায় বেরোবো বলো তো? কোথায় বেরোবো না, আমি গ্রামেতেই থাকবো। আমি খেতে যাব বিশালক্ষীতলা, তোমাদেরকে আগেও দেখিয়েছি, ওখানেই খেতে যাব। ওখানে যে কালী ঠাকুর এসেছে দেখলে তো তোমরা ভিডিওটা, তো সেখানে আজকে মায়ের ভোগ খাওয়াচ্ছে, খিচুড়ি যেমন হয় নর্মালি খিচুড়ি, লাবড়া আর তোমার চাটনি, চা কুমড়ো না লাউ এরম একটা চাটনি। তো দেখাবো তোমাদেরকে অবশ্যই, কিন্তু প্রচুর ভিড় হবে, দু তিন হাজার লোক খাবে, তো হয়তো নাও ক্যামেরা করতে পারি, জানি না আমি কি হবে, জানি না। ওখানে আগে যাই, পরিস্থিতি দেখি। তো দেখানোর তো অবশ্যই তোমাদেরকে চেষ্টা করব যে কি হচ্ছে, কি খাওয়াচ্ছে। অলরেডি খাওয়ানো আরম্ভও করে দিয়েছে। আমার জেঠুমা খেতে গেছে, আর জেঠুমা কাকিমা গিয়েছিলো, কাকিমা খায়নি, জেঠুমা খেয়ে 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 এখন আসেনি, খাচ্ছে। আর কাকিমা চলে এসছে, তো জেঠুমাকে নিয়ে গিয়েছিলো আর কি, জেঠুমাকে দিতে গিয়েছিলো। তো একদমই আমাদের বাড়ির পাশে, একদমই পাশে। তো মানে ভোর থেকে তোড়জোড় হচ্ছে, রান্না বান্না হচ্ছে, এত লোকের খাবার বুঝতেই পারছো, ভোর থেকে না চাপালে হবে না। তো এটুকুই শুনলাম যে খিচুড়ি, লাবড়া আর এই লাউ কি কুমড়ো এরকম একটা চাটনি হচ্ছে আর কি। চাটনি নয়, টক হচ্ছে, তেঁতুল দিয়েই হবে ওটা, টক হচ্ছে। তো এটুকুই শুনেছি, আর কিছু এখনও জানি না কো। আর এটুই হবে। আর কীরকম কী লোক খাচ্ছে, কীরকম খাওয়াচ্ছে, কীরকম সেগুলো ওখানে যদি আমি যেয়ে শেয়ার করতে পারি তো নিশ্চয়ই করব, আর যদি না করতে পারি তো বাড়িতে এসে আবার তোমাদের সাথে দেখা হবে। আর নইলে ওখানে ওখানে আর আমার সাথে দেখা হবে না, মানে আমার মুখ দেখতে পাবে না, ওখানে দেখতে পাবে, ওখানে লোকজন বা খাওয়ানো ওগুলো দেখাবো, ওগুলো দেখানোর আমি চেষ্টা করব। তো প্রচুর লোকজন থাকবে, জানি না কি পরিস্থিতি হবে, তো তবুও আমি চেষ্টা করব দেখানোর। আর যদি না দেখাতে পারি তো বাড়িতে এসে আবার আমার মুখটাই দেখতে হবে। তো চলো এখনকার মতো টাটা। আমার মাও এসেছে খেতে, আর এখানটায় রাখলে কেমন হয়, হচ্ছে না। আমার মাও খেতে এসেছে, মাকে বলেছিলাম ফোন করে ডেকে নিয়েছি। আর গোটা গ্রামটাই যেহেতু খাচ্ছে, বাজারেও খাচ্ছে, অ্যানাউন্স করেছে, কালকে অ্যানাউন্স করেছে যে এরকম হচ্ছে না, যে এরকম খাওয়ানো হবে। তো ওই জন্য মাকেও বলেছিলাম যে চলে আসবে। আর এমনিতে আমার মা খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে, মা ভাই। আর সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে একটা ঠাকুরের ভোগ, মায়ের ভোগ, এটা খাওয়াটা তো মানে খেতে পারাটাই আসল ব্যাপার, খাওয়াটাও নসিব চায়। তো যাই হোক, মায়ের ভোগ খাচ্ছে, এটা খাওয়াটা মানে ভালো, মানে প্রসাদ আর কে কজন পায় বলো তো। তো সেই জন্য মাকে বলেছিলাম, মায়ের শরীরটা একদমই ভালো নয়, মাকে বলেছিলাম কষ্ট করে হলেও আসবে, একটু মায়ের ভোগ খেয়ে যাবে। তো মা এসেছে, বাবাও আসবে, আর ভাই আসতে পারবে না, ভাইয়ের প্রচণ্ড কাজের প্রেশার আছে, তো ভাইয়ের জন্য নিয়ে যাবে। মাকে বলেছিলাম কোটো আনবে, দিয়ে দেবো, তো ভাইয়ের জন্য নিয়ে যাবে খিচুড়ি ভোগ। তো এইটুকুই ব্যাস। তো চলো এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে একটু পরে যাব। মানে এখন তো তোমার একটা দশ বাজছে, মোটামুটি বলছি দেড়টার সময় যাবো। এখনও ঠিক মতো খিদে পাইনি কো, তো দেখা যাক কি হয়। তো গিয়ে তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। তো এখনকার মতো টাটা। বেরিয়ে পড়েছি খেতে। এইদিকে এদিক এটা তো মা, আমার শাশুড়ি মা আছে, তিন্নি, আমার মা, চিকু। সানাই দিয়েছে, সানাই। ব্যাক ক্যামেরা করি, নাহলে দেখতে পাবে না কো, ব্যাক ক্যামেরা করে দেখায়।
এই কার তুমি নিয়ে এলে? শোনো, তুমি এসে তোমার দাদারটা একটু এনে দিতে পারবে?
হ্যাঁ, নিজের জায়গা দাও না।
এই তো এই তো এই তো দিয়েছে।
বাপিদা খাওয়া হয়েছে? আমরাও এই আসছি। কি সুন্দর ফুলের চেন দিয়েছে দেখো মা, গাঁদা ফুলের চেন দিয়েছে।
জগৎ ছেলেটা
ওইদিকে যাবো না, এখানে বসবো। রোদ।
এরপর আমি একটু বাড়াবো নাকি এদিকটা? বাড়াবো,
আমাদেরকে যেতে বলে না, ও আনতে যাচ্ছে। যাবা? আমার ডাকতে চলো।
ওই দিক দিয়ে যাও না, এখানে এখানে বাড়ি, এখানে যাতায়াতের অসুবিধা তো।
না না, এইদিকে ওইদিকে, তাই চলো, তাই চলো, মাঝেই চলো।
এ তরকারি একটু নিয়ে আয় ভাইপো। চাটনি দিয়ে যা, দিয়ে যা, দিয়ে যা।
रोज अप्लाई करने तक एक ऐप में सब बात और अपना बिजनेस आगे बढ़ाओ। Google Pay for Business, download now.
কি নোংরা।
ছেলেগুলোকে ডাকবো এক্ষুনি।
এখানে তুই আবার ওরকম আর হবে না গো।
একটু সরে সরে চলো, একটু সরে সরে চলো। ওই তো ওই তো জায়গার কাদা।
আমরা
বসে পড় না, বসে পড় না, জায়গাটা পাবি কি করে?
হবে এখানটা বসা যাবে না, চলো চলো।
এই তো খাওয়া গেছে। ওকে বলছি কোন স্কুল যাবি? ওর ঠাকুমা আমার স্কুল থেকে
ওই যে ওইখানটা একটু জায়গা আছে, একটু সরে চলো না।
ওই যে ওরা বসছে।
চাকরি দিবে।
ওই যে ওই যে ওই যে ওইখানটা ফাঁকা রয়েছে গো।
একবার নামিয়ে দিয়েছি স্কুলে, আবার স্কুলের ভেতরে ঢুকিয়ে দিলাম। তুই সেরা স্কুলে যাবি না সুধীর স্কুলে?
এ একটু সরে চল চিকু, বসতে পারছি না।
জিনিস
এ আবার এই আবার মোটর সাইকেল এলি একদিন গেলি না, আমি তোকে শেয়ারে নিয়ে চলে যাচ্ছি।
মা একটু সরে চলো তো,
তুমি কি যে ব্যাটাকে আনতে গিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও আজকে করে
ওখানটা দাঁড়া, ওখানটাতে ওখানটা দাঁড়া।
কাজ করে, চাকরি করে এই পুজোর আগে ঢুকেছে। হ্যাঁ, এই মাস এক মাস হলো।
একটু পাটা তুলুন।
এ পাস করিতে আবার বলছে করবো না, আবার করবো বলছে, আবার ওদেরই আবার ইয়ে আছে।
ওই তো হয়েছে মুশকিল। সবাই মোটা মানুষ আর
হ্যাঁ
সবাই মুশকিল রে বাবা, ভালোভাবে
একটু সরে চলুন মা, একটু সরে চলো। হাঁটুগুলো একটু একটু সরে চলো মা, একটু সরে চলো।
আমি নেব।
না আমি নিয়ে নেবো। প্রথমে তরকারি দিয়ে দিয়েছে, তারপরে খিচুড়ি আসছে। কি সুন্দর গাঁদা ফুলের চেন দিয়ে সাজিয়েছে দেখো।
আসছে ঢইল ঢইল করতে আর ওইখানটা রোদ।
এখন যতটা পেরেছি আমি দেখানোর চেষ্টা করেছি। এসেছি অনেকক্ষণই হয়ে গেল, তো গল্প সল্প করছিলাম, মাও ঘুমিয়ে গেল, আর কাকিমা এসেছিলো, আমার শাশুড়ি মা ছিল, তো সবাই মিলেই গল্প করছিলাম। তো কাকিমাও বাড়ি চলে গেল। আমি একবার শোবো, তো ড্রেসটা মানে শাড়িটা চেঞ্জ করে নিই। দেখতে পাচ্ছ কীরকম জড়া পুটুলি হয়ে গেছে। শাড়ি আমি ভালো ক্যারি করতে পারি না, একদমই একদমই পারি না। ভালো কেন বলবো, একেবারেই পারি না গো। ওই মানে যা হোক করে চলে যায় আর কি, ভালো কিছু পারি না গো। যাই হোক, খিচুড়িও খুব সুন্দর হয়েছে। আর মায়ের ওখান মানে মায়ের যে স্থানটা সেটাও দারুণ সুন্দর সাজিয়েছে, খুব ভালো। আমি আরও দেখাতে পারিনি গো ওই দিকটা দিয়ে, কারণ ভিড় হয়ে গিয়েছিলো প্রচণ্ড, ওই জন্য ওই দিকটা দিয়ে যেতে পারিনি গো। মানে গাঁদা ফুলের চেন দিয়ে এত সুন্দর সাজিয়েছিল, খুব সুন্দর সাজিয়েছিল। আর রান্না বান্নাও খুব সুন্দর হয়েছে। খিচুড়ি বললাম, খিচুড়ি আর ওই সব রকম সবজি দিয়ে, মানে শাক টাক যেটাকে লাবড়া বলে আর কি, আর কুমড়ো দিয়ে আর বড়ি দিয়ে টক করেছিল, ব্যাস এই হয়েছিল। আর কি হবে বলো, অত মানে আড়াই তিন হাজার লোকের আইটেম, আর তো এরপর এর থেকে বেশি তো করা সম্ভব নয়। আর যাই হোক, খুব ভালো হয়েছে, মায়ের প্রসাদ খেতে পেরেছি, এটাই অনেক ভাগ্যের ব্যাপার। তো খুব ভালোও লেগেছে, খেয়ে খেয়ে মানে তৃপ্তিও হয়েছে, পেটও ভরেছে, সব কিছুই সুন্দর হয়েছে। আর এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তো একটা লাইক করে দিয়ে একটু রেস্ট নিয়ে একটু শোবো। বিকাল তো হয়ে গেল, অলরেডি চারটে বেজে গেছে। আজকের মতো টাটা, ভালো থেকো, হ্যাপি থেকো আর সুস্থ থেকো, ঠিক আছে? টাটা।